শীত ছাড়া এই মোয়া হয় না। তবে যদি হঠাৎ করে এই মোয়া খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণের মধ্যে তৈরি করে নিন। খেতে এতটা ভালো লাগে যে একটা খেয়ে মন ভরবেই না। নমস্কার বন্ধুরা, জয়নগরের মোয়া আমরা সকলেই জানি খুবই বিখ্যাত, আর এই মোয়াগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। তবে এই মোয়া কিন্তু শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। যদি হঠাৎ করে এই জয়নগরের মোয়া খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনারা খুবই সহজভাবে মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একই রকমের মোয়া কিন্তু তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ লাগে, কোনো রকম ঝামেলা মনেই হবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করাও হয়ে যায়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে এই মোয়া আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা বড় জায়গার মধ্যে নিয়েছি খই, এখানে দেড়শো গ্রাম খই আছে। আর এখানে কিন্তু এই মোয়াটা তৈরি করতে কনকচূড় ধানের খই হলে স্বাদে সুগন্ধে মোয়াগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু আমি সেই কনকচূড় ধানের খইটা পাইনি, তো সেই জন্য আমি এখানে নর্মাল যে খইটা হয় সেটাই নিয়ে নিয়েছি। আর খইটা আমি দেড়শো গ্রামের মতো খই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো বেশি করে দিয়েও বানাতে পারেন, আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গুড়। সবার প্রথমে আমি একটা পাতলা করে গুড়ের রস তৈরি করে নেব। তো এখানে আমি এখানে নিয়েছি আখের গুড়। যদি আপনাদের কাছে খেজুরের গুড় বা নলের গুড় থাকে তাহলে কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মোয়াগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। তো এখানে আমি আখের গুড়টাই নিয়েছি। এখানে মোটামুটি আমি তিন টেবিল চামচের মতন আখের গুড় নিয়েছি, আর এটা হচ্ছে ঝোলা আখের গুড়। আর দিয়ে দিচ্ছি ঠিক তিন টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি গুড় আর চিনিটা একটু গলিয়ে নেব। তো এখানে যেহেতু শুধুমাত্র রসটা তৈরি করব, তো সেই জন্য কিন্তু খুব বেশি একটা জাল দেওয়ার দরকার হবে না, শুধুমাত্র গুড় আর চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো এখানে খুব সুন্দরভাবে চিনি আর গুড়টা গলে গেছে। তো এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে গ্যাসের আঁচ থেকে চিনি আর গুড়ের রসটা নামিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এইবারে আমি তৈরি করে নেব চিনি আর গুড়ের একটা একতারের রস। তো এখানে আমি নিয়েছি চার টেবিল চামচের মতন চিনি, আর নিয়েছি এখানে চার টেবিল চামচ আখের গুড়। দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবারে চিনি আর গুড়টা ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটু জাল করে নেব, আর জাল করে ঠিক এক তারের একটা শিরা করব।
তো এখানে আমি দুই থেকে তিন মিনিটের মতন খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর এখন কিন্তু এই রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর একটা চিটচিটে ভাব এসে গেছে, আর হালকা কিন্তু তারও হতে শুরু করেছে। এই দেখুন
আর ঠিক দেখুন এরকম করে একটা তার হবে, এর থেকে যেন মোটা তার না হয়, তাহলে পরে ঠান্ডা হলে আবার শিরাটা জমে যাবে। তো এবার আমি গ্যাস আঁচটা বন্ধ করে হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এবারে আমি যে এদিকে খইগুলো নিয়েছিলাম, এই খইয়ের মধ্যে এই এক তারের এই রসটা দিয়ে অল্প অল্প করে মেশাতে থাকবো। অল্প অল্প করে দিতে হবে, একবার বেশিটা নয়। তো এখানে আমি এক তারের গুড়ের রসটা দিয়ে খুব ভালো করে খইগুলোর সাথে মেখে নিয়েছি। এবারে এদিকে যে আমি সবার প্রথমে যে গুড়ের রসটা করে রেখেছিলাম চিনি আর গুড় দিয়ে শুধুমাত্র রস, সেই রসটা অল্প অল্প করে দিয়ে এবারে মেশাতে থাকবো। তো এখানে আমি অল্প অল্প করে গুড়ের রসটা দিয়ে খুব ভালো করে খইগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। তো খুব ভালো করে মেশানোর পরে এই দেখুন খইগুলো কিন্তু এখন অনেকটা ভেজা ভেজা আছে, আর গুড়ের রসটাও দেখুন এভাবে লেগে আছে। আর এখন কিন্তু এই খইটা দেখুন একটু শক্ত মনে হচ্ছে, এই দেখুন। তো একটু কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এই খইটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো আমি এখানে মোটামুটি তিরিশ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। অবশ্যই ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। আর এদিকে আমি তৈরি করে নেব একটা মাওয়া। তো এখানে একটা গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড গরুর দুধ।
আর এই লিকুইড দুধ যদি না থাকে তাহলে কিন্তু এই পরিবর্তে জলও দিতে পারবেন।
আর এখানে নিয়ে এসে দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ। আর এখানে যেহেতু আমি গরুর দুধটা আগে থেকে জাল করে রেখেছি সেই জন্য আমি আর জাল করলাম না। তো এবার আমি এই গুঁড়ো দুধটা এবার দিয়ে দেবো। আর এই পর্যায়ে যদি জল নেওয়া হয় তাহলে জলটা হালকা কুসুম গরম করে তারপরে এই দুধটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব।
আর এইভাবে করে কিন্তু ইনস্ট্যান্ট খুব সহজে মাওয়াটা তৈরি করে নেওয়া যায়। চাইলে কিন্তু আপনারা একটু বেশি করে বানিয়ে রেখেও দিতে পারেন, অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবারে ভালো করে মিশিয়ে একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করে নেব। বন্ধুরা এই দেখুন, এখানে আমি আরো কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের ইনস্ট্যান্ট মাওয়া একেবারে রেডি হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
হালকা করে এভাবে করে একটু চেপে চেপে বসিয়ে নিচ্ছি।
এবার আমি এই মাওয়াটা একটু ভালো করে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু আজকে আমাদের ইনস্ট্যান্ট মাওয়া রেডি করা হয়ে যাবে। আর এই মোয়াতে কিন্তু মাওয়াটা খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে কিন্তু আমার পুরো তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। খইগুলো আমি গুড়ের রসটা দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা চাইলে কিন্তু তিরিশ মিনিটের বেশি সময় ধরেও কিন্তু রেখে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু মোয়াগুলো আরো বেশি সুন্দর হবে।
তো এই দেখুন ঠিক তিরিশ মিনিটের মধ্যে কত সুন্দরভাবে নরম হয়ে গেছে খইগুলো আর ফুলেও গেছে। ঠিক এইভাবে করে কিন্তু রেডি করে নিতে হবে। এবারে নেড়ে চেড়ে একটু ভালো করে আরেকটু মিশিয়ে নেব। আর এখানে যে আমি আগে থেকে মাওয়াটা রেডি করে রেখেছিলাম, এই দেখুন মাওয়াটা কিন্তু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে জমে গেছে। খুবই সহজ বন্ধুরা মাওয়া তৈরি করা, এগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, এগুলোকে অনেকে বলে কিন্তু খোয়া। তো এবার আমি এখান থেকে মাওয়া অর্ধেকটা পরিমাণে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর এই মাওয়া দিলে কিন্তু এই মোয়ার টেস্ট কিন্তু আরো বেশি দারুণ লাগে খেতে। তো আমি ঠিক অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, একটু এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি সবকিছু দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবারে চলুন আমি মোয়াগুলো তৈরি করে নেব।
তো এখানে আপনাদের পছন্দ মতন বড় বা ছোট করে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে মিডিয়াম সাইজ করে তৈরি করছি মোয়াগুলো। খুবই সহজ বন্ধুরা তৈরি করার, খেতেও কিন্তু দারুণ। তো এখানে আমার একটা মোয়া রেডি করা হয়ে গেছে। তো এইভাবে করে আমি সবগুলো রেডি করে নেব। এত সহজ তৈরি করা আর খেতে এতটা টেস্টি হয়, আপনারা কিন্তু না বানালে বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগে। হঠাৎ করে এই জয়নগরের মোয়া খেতে ইচ্ছে করলেও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। তো সবগুলো রেডি করে আমি ওপর দিয়ে কিছুটা মাওয়া গ্রেট করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা বাদাম গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা করে কিশমিশ। তো এই বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে, আর দেখতে পুরো হুবহু সেই জয়নগরের মোয়ার মতনই লাগছে, ঠিক যেরকম দোকানে কিনতে পাওয়া যায়। খুবই সহজ তৈরি করার, খেতে তো অসাধারণ লাগে।
তো বন্ধুরা, আজকে খইয়ের মোয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।